সকলকে স্বাগতম জানাচ্ছি Cooking_Vlog-এর আরেকটি রেসিপিতে, নিরামিষ মুগ ডাল রান্নার রেসিপি। রেসিপিটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো চলুন দেরি না করে রান্নাটা শুরু করি। চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি, চুলাটা অন করে দিয়েছি, দিয়ে দিয়েছি আড়াইশো গ্রামের মতো মুগ ডাল। নাড়াচাড়া করে ডালটা ভেজে নিচ্ছি। তো এতটা কড়া করে ভাজবো না, ডালটা কড়া করে ভাজলে অনেক সময় সিদ্ধ হতে চায় না। তো ডাল ভাজি হয়ে গিয়েছে, নামিয়ে নিয়েছি। কড়াইটি ক্লিন করে আবারও চুলায় বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি জল। মুগ ডাল ধুয়ে ডালটা ফুটে ওঠার পর ডালের ফেনাটা উপর থেকে ফেলে দিচ্ছি। দিয়ে দিয়েছি ডালটা ভালো সিদ্ধ হওয়ার জন্য সরিষা তেল, স্বাদ মতো লবণ। তো ফিরে আসছি পনেরো থেকে বিশ মিনিট পর ডালটা সিদ্ধ হয়ে গিয়েছে, নামিয়ে নেব। কড়াইটি ক্লিন করে আবারও চুলায় বসিয়ে দিয়েছি। কড়াই গরম হওয়ার পর দিয়ে দিয়েছি পরিমাণ মতো সরিষা তেল, ফোড়নে দিয়েছি শুকনো লঙ্কা, তেজপাতা, জিরে, কুচি করে রাখা আদা। ফোড়নটা বাজি হয়ে গিয়েছে, এই পর্যায়ে আমি দিয়ে দিয়েছি টমেটো কুচি, দিয়ে দিয়েছি কাঁচা লঙ্কা কুচি, পরিমাণ মতো হলুদ গুঁড়া। নাড়াচাড়া করে টমেটোটা খানিকটা ভেজে নেব। সামান্য পরিমাণে লবণ দিয়েছি, যেহেতু ডালও আমি লবণ দিয়েছি। টমেটোটা কষানো হওয়ার পর দিয়ে দিয়েছি ডাল। নাড়াচাড়া করে দুই থেকে তিন মিনিটের মতো ফুটিয়ে নেব। আর এখানে তেমন কোনো মশলাই আমি অ্যাড করব না। তো এ পর্যায়ে আমি দিয়ে দিয়েছি কুচি করে রাখা খানিকটা ধনিয়া পাতা।
নাড়াচাড়া করে চুলার আঁচ বন্ধ করে দেব। তো রেডি হয়ে গিয়েছে আমার নিরামিষ মুগ ডাল রান্নার রেসিপি। তো আমি পরিবেশন করেছি গরম ভাতের সাথে আলু ভাজি, বেগুন ভাজি দিয়ে। তো রেসিপিটি ভালো লাগলে আমার ফেসবুক পেজটা ফলো, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সাথেই থাকবেন। সকলকে ধন্যবাদ।